ইসলাম বিবেক দিয়েও চলে না ইসলাম চলে দলিল দিয়ে মনে রাখবেন ইমান ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না সেটা নিজের পিতাও পারে না এবং কোন নবী কোনো কাফের কেউ জান্নাতে ভুকানোর কোনো ক্ষমতা রাখে না আল্লাহ রসুল সাল্লামের পিতা এবং মাতা পিতার সম্পর্কে শুনলেন পেটে থাকার সময় মারা গেছেন গর্ভাবস্থায় মারা গেছেন মানে আল্লাহ রসুল গর্ভাবস্থায় ছিলেন ওই সময় পিতা মারা গেছেন তাহলে ইমান কি পেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লামের মা ছয় বছরে মারা গেছেন ওই সময় কি আল্লাহ রসুল সাল্লামের কাছে আল্লাহ পক্ষ থেকে ওহি এসেছিল তাহলে দুইজনে ইসলাম পাননি কিন্তু তারা কি আগের কোন ধর্মে ছিল না ঐতিহাসিক গড় বলেন মক্কাতে ইহুদি বলে কোনো জাতি ছিল না আহলে কেতাব বলে কোন জাতি ওই সময় ছিল না না তো ইহুদি ছিল না খ্রিস্টান ছিল আল্লাহ রসুল যখন মোদি আই গেছিলেন তখনই ইহুদিদের সাথে পরিচয় হয়েছিল এবং তারপরে ইহুদিদের সাথে সেখানে সন্ধি ও স্থাপন হয়েছিল কিন্তু মক্কায় এই ইহুদি বা খ্রিস্টান ছাড়া ইহুদি ও খ্রিস্টান বলে কোনো জাতি ছিল না সেই মক্কায় যারা বসবাস করত সেটা ছিল বাকায়া দিন ইব্রাহিম আলহ ইসলাম ইব্রাহিম আলহালামের অবশিষ্ট ধর্মের লোকেরা বা ইব্রাহিম ধর্মের লোকেরা সেই যুগে বসবাস করত যেই ধর্ম মিশে গিয়ে অগ্নি যে ধর্ম মিশে গিয়ে মূর্তি পূজার অবস্থান নিয়েছিল কিসের অবস্থান নিয়েছিল মূর্তি পূজার অবস্থান নিয়েছিল সেই কারণে কাবা শরীফে তিনশো ষাটটি বা তেরো ঊর্ধ্বের মূর্তি ঢুকানো হয়েছিল তো মক্কার সেই জনগনেরা বা জনপদের লোকেরা মূর্তি পূজক ছিল অন্য কথায় বলতে পারেন সরাসরি মুশরিক ছিল আর এই মুশরিকের অবস্থায় কেউ যদি মারা যায় শিরিককারী অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে না আমরা নিজের কথা না বলে আবেগ ও বিবেক দিয়ে চিন্তা না করে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা

এক কথা বলছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ফা আযাল আলী তার কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো কিন্তু তার জন্য ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার অনুমতি দেওয়া হলো না কারণ যে মুশরিক যে ঈমান আনেনি তার জন্য ক্ষমা চেয়ে কোনো লাভ নেই সেই কারণে নূহ আলাইহিস সামনে তার ছেলে যখন পানিতে ডুবছিল ওই সময় তাকে নৌকাতে তোলার জন্য নু আলাইহিস সালাম করলেও করলেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে ক্ষমা করে দিয়েছিলেন সেই কারণে আল্লাহ রসুল সাল্লাহামকে ক্ষণাপ্রাঠ করার অনুমতি দেওয়া হল না কিন্তু কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো হাদিসটি মুসলিম শরীফের জানায় সায় ন কব নম্বর হাদিসে বর্ণিত আছে বন্ধুগণ আবু দাউদ এবং মাসাইহতে এই হাদিসে সম্পর্কে বলা হচ্ছে আবু দাউদ 3234 এবং মাসাইহ হাদিসে বলা হচ্ছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু যখন ziyaret করছিলেন। আল্লাহর আতার মায়ের কবরের সেই সময় অনেক সাহাবী তার সাথে ছিলেন আল্লাহর রাসূল কাঁদে লাগলেন তার কান্দন দেখে ক্রন্দন দেখে পাশের সাহাবীরাও কেঁদে দিলেন বন্ধুগণ এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি পিতার সম্পর্কে শুনুন তার কি অবস্থা

এই কথা শুনার পর সেই লোকের মনটা খারাপ হয়ে গেল ছোট হয়ে গেল দুঃখ পেল পারপর চলে যাচ্ছে তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক সাহাবীকে বলেন লোকে কথা কাটতো তোমরা ফিরে এসো সেই লোক যখন কাছে আসলো তখন আল্লাহর রাসূল সান্তনা দিয়ে বলছেন। ইন্না আবি ওয়া abaকা ফিল না আমার বাবা এবং তোমার বাবা দুজনেই জান্নাতে মা তুমি চিন্তা করো না তুমি এত দুঃখ করো না তোমার দুঃখ করার কারণ নেই কারণ যারা ঈমান পায়নি তারা কোথায় যাবে তারা জাহান নামে যাবে আর ওই কারণে আমার বাবাও জাহান নামে আসে তুমি কেন তো মন খারাপ করছো তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পিতা এবং মাতা তাদের অবস্থা কি এটা এই হাদিসের স্বয়ং আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন কিন্তু যারা তার সম্পর্কে বাড়াবাড়ি করেছেন তারা বলেছে যে আসাহাবে কাহাবের ঘটনা শুনেছেন ভাই আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে আসাহাবে কাহাব কিছু যুবক যারা একটি অত্যাচারী বাদশার কাছ থেকে পলায়ন করে গুহায় আশ্রয় নিয়েছিল যেই সাতজন যুবকের ঘটনার নাম দিয়ে সুরা কাহাফ সেই সুরা কাহাপে ওই সাতজন ব্যক্তির সাথে একটা কুকুরও ছিল যে কুকুর তাদের সাথে লালন পালন হয়েছিল